গুড ইভিনিং বন্ধুরা, আজ 3 সেপ্টেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, পূর্বের এনআরসিতে বাদ পড়েছিল 19 লক্ষ মানুষের নাম, কিন্তু বাদ পড়া এই 19 লক্ষ মানুষকে এর যাচাই করতে এবার রাজ্যে শুরু হবে এনআরসির পুনর্নিরীক্ষণ। রাজ্যে আবার শুরু হবে এনআরসি। এনআরসির পুনর্নিরীক্ষণ নিয়ে এবার বড় ঘোষণা করল হাইকোর্ট। আগে যে এনআরসি প্রস্তুত করা হয়েছিল সেটিতে ছিল যথেষ্ট ত্রুটি। যেহেতু এনআরসি এখনও চূড়ান্ত হয়নি, সেক্ষেত্রে এনআরসি হতে হবে সম্পূর্ণ ত্রুটিমুক্ত। এনআরসির পুনর্নিরীক্ষণের জন্য প্রাক্তন সমন্বয়ক হিতেশ দেবশর্মা উচ্চতম ন্যায়ালয়ে দাখিল করেছিলেন আবেদন। এবার সেই আবেদনে সাড়া দিয়ে বড় নির্দেশ দিল গৌহাটি হাইকোর্ট। যেহেতু অসম একটি সীমান্ত রাজ্য, অসমে বহু অবৈধ অনুপ্রবেশকারী আছেন, তাই ত্রুটিমুক্ত এনআরসি হওয়াটা রাষ্ট্রীয় সুরক্ষার জন্য অত্যন্ত জরুরি। সেই কথা মেনে আজ উচ্চতম ন্যায়ালয় এনআরসি পুনর্নিরীক্ষণের নির্দেশ দিয়েছে। বুলডোজারের শব্দে আবারও কাঁপতে চলেছে রাজ্য। এবার 7 সেপ্টেম্বর বুলডোজার লাগিয়ে উচ্ছেদ অভিযান চলবে রাজ্যের বিহালিতে। ইতিমধ্যেই জারি করা হয়েছে উচ্ছেদের নোটিশ। প্রশাসনের নোটিশ পাওয়ার পর থেকেই কেঁদে কেঁদে উচ্ছেদিতরা নিজেরাই নিজেদের গড় ভাঙছেন। জানা গেছে, আগামী 7 সেপ্টেম্বর রাজ্যের বিহালিতে চলবে বৃহৎ উচ্ছেদ অভিযান। ইতিমধ্যেই তাদের জারি করা হয়েছে উচ্ছেদের নোটিশ। এতে কেঁদে কেঁদে নিজেরাই নিজেদের গড় ভাঙছেন বেদখলকারীরা। বিহালির বাগমারির বিজিয়ার জমিতে চলবে বৃহৎ উচ্ছেদ অভিযান। উচ্ছেদের নোটিশ পেয়ে হাহাকার পরিস্থিতি সৃষ্টি হয়েছে তাদের মধ্যে। নাগরিকত্ব সংশোধনী আইন অথবা কায়ে নাগরিকত্বের জন্য আবেদনের সময়সীমা আরও 10 বছর বাড়িয়ে দিল কেন্দ্র। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক এক বিবৃতি জারি করে জানিয়েছে, আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা যারা 2024 সালের 31 ডিসেম্বর পর্যন্ত ধর্মীয় নিপীড়ন থেকে বাঁচতে ভারতে এসেছিলেন, তাদের পাসপোর্ট অথবা অন্যান্য ভ্রমণ নথি ছাড়াই দেশে থাকতে দেওয়া হবে। তারা সবাই ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। গত বছর কার্যকর হওয়া নাগরিকত্ব সংশোধন আইন অথবা কায়ে বলা হয়েছিল, নির্যাতিত সংখ্যালঘুদের সদস্যরা যারা 31 ডিসেম্বর 2014-এর অথবা তার আগে ভারতে এসেছিলেন, তাদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে। এবার সেই সময়সীমা আরও 10 বছর বৃদ্ধি করা হলো। বড় পদক্ষেপ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। অবৈধভাবে ভারতে বসবাসকারী বিদেশি নাগরিকদের নিয়ে বড় পদক্ষেপ নিল কেন্দ্র।
প্রত্যেক রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে ডিটেনশন সেন্টার তৈরি করার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এই নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। অবৈধভাবে ভারতে বসবাসকারী বিদেশিদের নিজের দেশে ফেরত পাঠানোর আগে ওই ডিটেনশন সেন্টারে রাখা হবে। আর এর জন্য ফরেনার্স ট্রাইব্যুনালকে আরও ক্ষমতা দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে অমিত শাহের মন্ত্রক জানিয়েছে, কোনো সন্দেহভাজনকে ডিটেনশন সেন্টারে পাঠাতে পারবে ফরেনার্স ট্রাইব্যুনাল। যদি ওই সন্দেহভাজন বিদেশি দাবি করেন যে তিনি বিদেশি নন, তারপরও এই নিয়ে কোনো প্রমাণ দাখিল করতে পারেন না কিংবা আদালত থেকে এ নিয়ে জামিনের ব্যবস্থা করতে না পারেন, তবে তাকে ডিটেনশন সেন্টারে পাঠানো হবে। অবৈধভাবে ভারতে বসবাসকারী বিদেশিদের নিজের দেশে ফেরত পাঠানোর আগে তাদের গতিবিধি নিয়ন্ত্রণে রাখতেই ডিটেনশন শিবিরে পাঠানো হবে। সম্প্রতি পাশ হওয়া অভিবাসন ও বিদেশি আইন 2025-এর পরিপ্রেক্ষিতেই এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা মাহমুদ মাদানির অসম সফর নিয়ে কড়া ভাষায় হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানিয়েছেন, মাদানি শুধুমাত্র একটি সম্প্রদায়ের লোকদের কথা ভাবছেন, তবে তিনি যদি কোনোভাবে আইনের বিরুদ্ধে কথা বলেন অথবা অনুপ্রবেশকারীদের পাশে দাঁড়াতে গিয়ে মাত্রা ছাড়িয়ে যান, তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এসব মাদানিদের এখন আর অসমে কোনো জায়গা নেই। কংগ্রেসের সময় তাদের দাম ছিল, এখন নেই। আমরা নিয়ম মেনে উচ্ছেদ করছি এবং এটা ভবিষ্যতেও চলবে। মাদানি আমাদের রাজ্যে বিভিন্ন জায়গায় যেতে চেয়েছিলেন এবং তাকে সেই অনুমতি দিয়েছি, এটাই অনেক। তার উদ্দেশ্য আমরা জানি, তারা শুধুমাত্র একটি সম্প্রদায়ের কথাই ভাবেন এবং উস্কানিমূলক মন্তব্য করেন। আমরা এদের ভয় পাই না। ভালোই হয়েছে তিনি উচ্ছেদ হওয়া লোকদের সঙ্গে দেখা করেছেন। এটা তার বুঝতে সুবিধা হবে অসমের জমি দখল করলে এর পরিণাম কি হতে পারে, মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। বিহারে চলতি বছরের শেষেই বিধানসভা নির্বাচন, তার আগে ভোটার চিহ্নিতকরণে আসছে নতুনত্ব। নির্বাচন কমিশন জানিয়েছে, আগামী 30 সেপ্টেম্বর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর থেকেই রাজ্যের ভোটাররা হাতে পাবেন একেবারে নতুন প্রযুক্তি নির্ভর ভোটার পরিচয়পত্র। প্রচলিত এপিকের আপডেটের সংস্করণ হল এই কার্ড। এতে যুক্ত হয়েছে আধুনিক প্রযুক্তি ও নিরাপত্তার ব্যবস্থা। ভোটাররা যারা এসআইআর প্রক্রিয়ায় ছবি আপলোড করেছেন, নতুন কার্ডে তা প্রতিফলিত হবে। থাকছে কিউআর কোড, যার ফলে জালিয়াতি অথবা নকল কার্ড তৈরি কার্যত অসম্ভব। কার্ড মিলবে দুইভাবে, শারীরিক এবং ডিজিটাল। অক্টোবর নভেম্বরে হতে চলা বিধানসভা ভোটকে সামনে রেখেই এই উদ্যোগ নেওয়া হয়েছে।
বর্তমানে বিহারে ভোটার সংখ্যা 7.24 কোটি। কমিশনের দাবি, নতুন কার্ড ভোটার তালিকাকে করবে আরও নির্ভুল, ভুয়ো ভোটারদের লাগাম টানবে এবং বুথে পরিচয় যাচাই প্রক্রিয়া আরও সহজ হবে। বিজেপি ক্ষমতায় থাকা পর্যন্ত হিন্দু বাঙালি ভোটারদের কোনো চিন্তা নেই। বরপেটা রোডের পার্শ্ববর্তী বাক্সা জেলার মটনগুড়ি পরিষদীয় কেন্দ্রের জাকলি বিলে অনুষ্ঠিত বিজেপি দলের এক বিশেষ সভায় অংশগ্রহণ করে সংবাদ মাধ্যমের সামনে ভোটারের সমস্যা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য করেন অসম সরকারের মন্ত্রী রঞ্জিত কুমার দাস। উল্লেখ্য, অখণ্ড ভারতের বহু ভারতীয়কে নিয়ে ভোটারের নামের বিভিন্ন রাজনীতিবিদেরা দীর্ঘদিন ধরেই রাজনীতি করে আসছেন। গত কয়েকদিন আগে বিটিআরে নির্বাচনের প্রচার চালাতে গিয়ে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন, আসামের বাঙালিদের কোনো ধরনের কাগজের দরকার নেই, তারা অসমের ভূমিপুত্র, তাদের অসমে জন্মে হয়েছে, অসমেই মারা যাবে। এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বহু সভা সমিতিতে অংশগ্রহণ করে বলেছিলেন যে ডিটেনশন ক্যাম্প উঠিয়ে দেওয়া হবে, কিন্তু কার্যক্ষেত্রে কোনোটাই প্রযোজ্য হয়নি। এরই মধ্যে গোর্খা, কোচ এবং হিন্দু বাঙালিদের ডিভোটার উঠিয়ে দেওয়ার এক সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন সরকারের পক্ষ থেকে, কিন্তু হঠাৎ করে সেই সিদ্ধান্তে কিছুটা পরিবর্তন করা হয়। শুধুমাত্র বাঙালিদের বাদ দিয়ে গোর্খা ও কোচদের ডিভোটার তালিকা থেকে নাম উঠিয়ে দেওয়া হয়, যার জন্য সারা অসম জুড়ে বিভিন্ন প্রান্তে এর বিরুদ্ধে চলছে তীব্র আন্দোলন। এবার শেষ খবর। ভোটাধিকার যাত্রায় পাটনায় দাঁড়িয়ে ভোট চুরি, এবার হাইড্রোজেন বোমা ফাটাবেন বলে হুমকি দেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। 24 ঘন্টা কাটতে না কাটতেই পাল্টা দিল গেরুয়া শিবির। গতকাল বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য এক স্যান্ডেলে দাবি করেন, যারা ভোট চুরির অভিযোগ করছেন তারাই ভোট চুরি করছেন। কংগ্রেসের মুখপাত্র পবন খেরার নাম উল্লেখ করে মালব্য অভিযোগ করেন, খেরার দিল্লিতে ভোটার তালিকায় দুই জায়গায় নাম রয়েছে। তিনি দুটি ভোটার কার্ড ব্যবহার করেন। দুটি ভোটার কার্ডের ছবিও এক স্যান্ডেলে পোস্ট করেন ওই বিজেপি নেতা। মহারাষ্ট্র এবং হরিয়ানার ভোটের পর থেকেই ভোটার তালিকা নিয়ে সরব হন রাহুল গান্ধী। এই দুই রাজ্যে সরকার ও কমিশন মিলিতভাবে ভোটার তালিকায় জল মিশিয়েছে। সম্প্রতি কর্ণাটকের একটি লোকসভা কেন্দ্রের উল্লেখ করে কিভাবে জল মেশানো হয়েছে সেই ব্যাখ্যা দেন রাহুল। বিহারেও নিবিড় ভোটার তালিকা সংশোধনের পিছনে জাল ভোটার ঢুকান এবং প্রকৃতদের নাম বাদ দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন বিরোধী ইন্ডিয়া জোট। ভোটারদের সচেতন করতে বিহারে ভোটাধিকার যাত্রা করে কংগ্রেস এবং আরজেডি। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।